হ্যালো গাইস, ঘুম দিয়ে উঠে দেখো কেমন কান্না করছে বসে বসে, কোনো কিছু কারণ নেই, বিনা কারণেই মেয়েটা দেখো কেমন জোরে জোরে ব্যা করে কান্না করছে। করো, কান্না করো, কান্না করো। হ্যালো গাইস, রাগ করেছে, খুব রাগ করেছে। হ্যালো গাইস, একটু ফোনের দিকেও তাকাচ্ছে না, দেখো দেখো, দেখি মা, একটু রাগ করো, রাগ করে না। হ্যালো গাইস, তোমাদের এই ছোট্ট মেয়েটা কান্না করছে, দেখো। হ্যালো গাইস, দেখো কেমন রাগ করেছে। গাইস গাইস দেখো দেখো দেখো, প্যাম্পাস করে ঘুমায়, দেখো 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 গাইস, দেখো এত বড় মেয়ে, হ্যাঁ কেমন করে কান্না করছে দেখো গাইস। আসো আসো, দেখো দেখো কেমন রাগ করেছে, দেখো দেখো রাগ করেছে, এই দেখো সবাই দেখো, আবার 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 দেখো। দেখো গাইস, আপনাদের মেয়েটা কেমন রাগ করেছে, কথা শোনে না আমার, আমার রাগ করেছে, এই মাথাটায় খুব রাগ ওর। দেখো দেখো ফোনের দিকে তাকিয়ে, ফোনের দিকে, ওরে বাবারে, পারি না পারি না। আয় আয় এদিকে আয়, এদিকে আয়, আয় আয় মা আয়। তো চলো বন্ধুরা, ভীষণ রাগ করেছে, তোমরা দেখো।